আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওর শুরুতেই প্রথমেই যদি প্রেমে পড়ে যাও তাহলে চলবে কেমন করে বলো দেখি? আসল জিনিসটা শিখতে হবে তো নাকি? অবশ্য তোমরা এই ভিডিওটা দেখলে আবার শিখে যেতে পারো কিভাবেই ওই কাজল ছাড়াই এত সুন্দর টানা টানা চোখ করলাম। এমনিতেই সবাই বলে বাঙালি মেয়েদের চোখ আর চুলেই তাদের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে, আর তার ওপর আমাদের কাজ হচ্ছে সেই সুন্দর জিনিসটাকে আরও সুন্দর করে তোলা। চলো কোনো রকম ঝামেলা ঝক্কি বাদ দিয়েই কিভাবে তোমরা আই মেকআপটা করবে সহজেই দেখিয়ে দিই বাপু। কিছুই না, প্রথমে একটা ভালো I base নিয়ে চোখের ওপরের পোর্শানে খুব সুন্দর করে এরকম ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নাও। তারপর হাতের সামনে যেই হাইলাইটার থাকবে সেটা দিয়ে ব্রাউবন বরাবর একটু হাইলাইট করে নাও। আর তারপর আর কি, তোমাদের কাছে যে কোনো রকমের আইশ্যাডো প্যালেট থাকলে সেখান থেকে আমার দেখানো এই কালারগুলি যদি থাকে সেই প্যালেট থেকে এক এক করে একটা সরু ব্রাশের সাহায্যে নিয়ে প্রথমে ক্রিজ লাইনে অ্যাপ্লাই করো, তারপর একটা ফ্লাফি ব্রাশ নিয়ে হালকা হাতেই সেই কালারটাকে একটু ব্লেন্ড করে নাও। যেহেতু ক্রিজ লাইনে ডার্ক পিঙ্ক কালার ইউজ করেছি সেই জন্য তার থেকে একটু লাইট পিঙ্ক কালার নিয়ে ফ্লাফি ব্রাশের সাহায্যে ভালো মতো করে লাইনটাকে ব্লেন্ড করে নাও। এতে করে কোনো হার্শ লাইন থাকবে না, আই মেকআপটা দেখতেও খুব সুন্দর লাগবে। আর তারপর এই কালারগুলিকে ব্লেন্ড করার জন্য এখানে আমি একটা লেমন ইয়েলো কালার নিয়েছিলাম, সেটা নিয়ে একদম উপরের লাইনটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আরে জানি জানি তোমরা ভাবছো এই আই মেকআপ করা এমন আর কি কঠিন কাজ। আসলে এখন তোমরা হাতের কাছে ফোন পাও, আর ফোন খুললেই এত এত হেল্পফুল ভিডিও পাও, এত এত টিউটোরিয়ালও দেখতে পারো, যার জন্য তোমাদের কাজ করাটা অনেক সহজ হয়ে গেছে এবং শেখাটাও অনেক সহজ হয়ে গেছে। কিন্তু জানো, আমরা যখন কাজ করতাম মানে প্রথম প্রথম, তখন কিন্তু এতটাও সোজা ছিল না। হ্যাঁ আমি জানি আমার কাজের প্রচারটা একটু কম, কিন্তু কাজ কিন্তু আমি যথেষ্টই করে থাকি। কিন্তু কাজ করে আসার পর ওই ভিডিও পোস্ট করা, ফটো পোস্ট করা, এগুলো এমন ল্যাদ লাগে, সেই জন্য জমতে জমতে একদিন পাহাড় হয়ে যায় আর তারপর আর পোস্ট করা হয়ে ওঠে না। কিন্তু এখন আমি ঠিক করেছি ডেইলি তোমাদের সাথে এরকম কিছু না কিছু হেল্পফুল ভিডিও শেয়ার করব, এতে করে তোমাদেরও হেল্প হবে আর সেই সঙ্গে সঙ্গে আমার কাজের প্রচারটাও বাড়বে। তোমরা আমার কাজগুলি দেখে শিখতেও পারবে, সেই সঙ্গে আমাকে জানাবে আমার কাজগুলো তোমাদের কেমন লাগছে। আচ্ছা, এবার তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে, এই আই মেকআপটা আমরা কেমন ধরনের চোখে করব? আমার মডেলের চোখটা কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ চোখের ওপরের পোর্শনে কতটা জায়গা রয়েছে। এই ধরনের চোখে এই আই মেকআপ দেখতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই ধরনের আই মেকআপ তোমরা যাদের চোখ একটু ছোট তাদের চোখেও করতে পারো। সেই জন্যই কিন্তু আমি এখানে কাজল ছাড়াই আজকে আবার আইলাইনার ছাড়াই কিন্তু আমি দেখিয়েছি।
অনেক সময়তেই ব্রাইড করতে গেলে ব্রাইডরা আমাদের দেখায় তোমার করা ওই আই মেকআপটা আমাকে করে দাও তো, তখন যদি তোমরা না করে দাও দেখবে তাদেরও একটু মন খারাপ হয়। সেই জন্যই যখনই দেখবে কোনো ব্রাইডের চোখটা একটু ছোট কিন্তু সে এই রকম ধরনের আই মেকআপ চাইছে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এইরকম আই শ্যাডোর সাহায্যেই টানা টানা চোখ করে দিতে পারো। সেক্ষেত্রে দেখতেও সুন্দর লাগবে, প্লাস তোমার ব্রাইডও কিন্তু একদম হ্যাপি হয়ে যাবে। তাহলে দেখিয়েই তো দিলাম কত সহজেই এই আই মেকআপটা আমি করলাম। আর আমাদের আপকামিং দু হাজার পঁচিশ ছাব্বিশে ব্রাইডাল বুকিং চলছে, তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছে তোমাদের স্লট বুকিং করতে পারো। তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না কিন্তু। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।